আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ফেসবুক বা ফেসবুক পেজে নতুন কাজ করতে আসছেন, তো এখন সবাই ফেসবুকে প্রবেশ করলে একটা পোস্ট কিন্তু বারবার দেখতে পারতেছেন, আর সেটা হচ্ছে অনেকেই পোস্ট করতেছে ফেসবুকে এখন থেকে আর ইনকাম করা যাবে না। তো এই পোস্টটা দেখে কিন্তু অনেকেরই মন নষ্ট হয়ে যাচ্ছে, অনেকেরই স্বপ্ন ভঙ্গ হয়ে যাচ্ছে। তো আসলে কি ফেসবুক ইনকাম বন্ধ করে দিবে? তো ইতিমধ্যে কিন্তু ফেসবুক একটা অ্যানাউন্সমেন্ট করেছে, আর সেটা হচ্ছে এখন থেকে আপনার যেই ভিডিওগুলো আপলোড করবেন সেটা লং এবং শর্ট যেটাই হোক না কেন সেটা একটা ফরম্যাটে নিয়ে আসবে তারা, সেটা রিলস আকারে পাবলিশ হবে। এটা কিন্তু অ্যানাউন্সমেন্টটা অনেকেই পেয়ে গেছেন। তো এখন নতুন করে যে পোস্ট আমরা দেখতে পাই সেটা হচ্ছে অনেকেই বলতেছে দেখুন এখন থেকে ফেসবুকে আর ইনকাম হবে না বা ফেসবুকের ইনকাম বন্ধ করে দিয়েছে। এই যে যে পোস্টগুলো যারা করতেছে তারা কি দেখে পোস্ট করতেছে সেটা আমি জানি না। অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন কিন্তু ইনকাম হচ্ছে না। অনেকেই দেখা যাচ্ছে দিনের পর দিন ভিডিও ছেড়ে যাচ্ছেন, আপনাদের এখানে দশ সেন্ট, বিশ সেন্ট, পাঁচ সেন্ট, মাস শেষে এক ডলার দুই ডলার করে ইনকাম হতো। অনেকেই দেখা যাচ্ছে আগে যে পরিমাণ তারা ইনকাম করতো, যেই ভিউসে আপনার বিশ ডলার দিত, দশ ডলার দিত, এখন ওই ভিউসে দিতেছে আপনার এক ডলার দুই ডলার। তো এটার কারণ কি এ টু জেড আজকের ভিডিওতে থাকতেছে। অবশ্যই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যাতে করে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। তো বন্ধুরা প্রথমে আমরা মূল কথায় আসি, ফেসবুকে কি আসলে ইনকাম বন্ধ করে দিয়েছে? একদমই না, ফেসবুকে ইনকাম বন্ধ করে দেয়নি। তো আসল সত্যটা কি সেটা তো আপনাদের জানা দরকার। অনেকেই কিন্তু পোস্ট করতেছে ফেসবুকে ইনকাম বন্ধ হয়ে গেছে, তো আসল সত্যিটা জানুন। তো দেখুন অনেকেরই আগে অ্যাড অন রিলস চালু ছিল অথবা ইনস্ট্রিম অ্যাড চালু ছিল, অনেকেরই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন অলরেডি দিয়েছে, অনেকেরই দেয় নাই। তো একটা বিষয় বলি, যাদের ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাড অন রিলস চালু ছিল কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, ধীরে ধীরে কিন্তু অ্যাড অন রিলস এবং কন্টেন্ট মনিটাইজেশনটা আপনাদের ফেসবুক বা ফেসবুক পেজ থেকে এটা কিন্তু তুলে নিচ্ছে, কিন্তু নতুন করে তাদের এখনো কন্টেন্ট মনিটাইজেশন দেয় নাই। তারাই এই পোস্টগুলো করতেছে ফেসবুকে ইনকাম বন্ধ করে দিয়েছে। তো দেখুন যাদের এখনো অ্যাড অন রিলসটা দেয় নাই, আপনাদের ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন ছিল অথবা অ্যাড অন রিলস মনিটাইজেশন ছিল, তারা একুশ তারিখ পর্যন্ত ওয়েট করুন, একুশ তারিখের পরে অটোমেটিকলি আপনাদের কন্টেন্ট মনিটাইজেশনটা চলে আসবে। তো এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে গেলেন, কন্টেন্ট মনিটাইজেশন পেলে আপনাদের ইনকাম সম্পূর্ণ সচল থাকবে। আমি নিজেও দেখেছি অনেকের ফেসবুকে ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাড অন রিলস ছিল, এই অপশনগুলো কিন্তু তারা তুলে নিয়ে গেছে, নতুন করে কন্টেন্ট মনিটাইজেশন দেয় নাই। এই কারণে অনেকেই একটা সংশয় পড়ে গেছেন যে ফেসবুকে ইনকাম বন্ধ করে দিচ্ছে। বিষয়টা এরকম না। তো এখন আরেকটা কথা বলি, অনেকেই যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন কিন্তু অনেকেই ভিডিও করতেছেন, পোস্ট আপলোড করতেছেন, কিন্তু আপনাদের ইনকাম হচ্ছে না। তো আবার অনেকেরই আগে যেই ভিউসে দশ ডলার বিশ ডলার ইনকাম দিত, এখন সেই ভিউস অনুযায়ী আপনি পাইতেছেন তিন ডলার দুই ডলার এক ডলার। তো আপনাদের ইনকাম কিন্তু কমে গেছে। তো এটা কি কারণে কমে গেছে, আবার এই ইনকামটা আপনি কিভাবে বাড়াবেন, তো সেই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই। তো দেখুন এখানে আপনার এক নাম্বার যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে, আগে অনেকে কি করতেন, কপি পেস্ট ভিডিও আপলোড করতেন ফেসবুকে, বিভিন্ন রকমের কোডিং করে বিভিন্নভাবে আপনারা অন্যের ভিডিওগুলা অন্যের ক্লিপগুলো আপনারা কাটছাট করে আপনারা এখানে ফেসবুকে আপলোড করতেন। তো যারা এই ধরনের কাজগুলো করতেছেন, এটা কিন্তু ফেসবুক এখন ধরে ফেলেছে। আর এইটা কিন্তু রোবোটিং যে সিস্টেমটা ফেসবুক আপডেট করেছে, যার কারণে কিন্তু আপনারা এই যে যেই ধরনের ভিডিওগুলো আপলোড করতেছেন তাদের কিন্তু রিচ এঙ্গেজমেন্ট একবারে কমাই দিচ্ছে। অনেকের কিন্তু মনিটাইজেশন ডিমনিটাইজ করে দিচ্ছে, অনেকের মনিটাইজেশন কিন্তু চলে যাচ্ছে। তো যারা এই ধরনের ভিডিওগুলো আপলোড করতেছেন তাদের কিন্তু ইনকাম একবারে কম হবে। বর্তমান সময় যদি আপনি ইনকাম বাড়াইতে চান, বেশি ইনকাম নিতে চান, তাহলে আপনার এঙ্গেজমেন্ট বাড়াইতে হবে। আপনাদের যদি এঙ্গেজমেন্ট ভালো থাকে তাহলে কিন্তু ইনকাম বেশি আসবে। আর অরিজিনাল কন্টেন্টের জন্য ফেসবুক কিন্তু প্রচুর পরিমাণ এঙ্গেজমেন্ট দিতেছে। আপনি একটা ছবি আপলোড করে দেখবেন আপনি নিজের প্রচুর পরিমাণ এঙ্গেজমেন্ট পাবেন। তো আপনি নিজের একটা অরিজিনাল কন্টেন্ট আপলোড করে দেখুন, আপনি প্রচুর পরিমাণ এঙ্গেজমেন্ট পাবেন। তো আপনারা যখন অন্যের যে ভিডিওগুলো, অন্যের যে কপি ক্লিপগুলো আপনারা ব্যবহার করেন, বিভিন্নভাবে এডিট করে বিভিন্ন রকমের মিউজিক ব্যবহার করে, সেই ভিডিওগুলোতে কিন্তু এখন বর্তমান সময় এঙ্গেজমেন্ট একবারেই কম। যেগুলো ফ্রি না সেই ধরনের মিউজিকগুলো কিন্তু অনেকে ব্যবহার করতেছেন, তার কারণে কিন্তু আপনাদের ইনকামটা অনেক কমে গেছে। তো আপনারা কি করবেন, যেগুলো ফ্রি ফানি মিউজিক সেগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ইনকামটা ভালো হবে। আর আপনারা কপি ভিডিও থেকে দূরে থাকেন। আর আপনারা যখন রিয়েল কন্টেন্ট আপলোড করবেন তখন দেখবেন অটোমেটিকলি আপনার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। পাশাপাশি আপনাদের অনেকেই কমেন্ট করে, আপনারা অনেকেরই কমেন্ট রিপ্লাই করেন না। দেখা যাচ্ছে আপনার বিশটা পঞ্চাশটা একশো দুইশো কমেন্ট চলে আসে, আপনি কমেন্ট রিপ্লাই দিতেছেন না, তখন দেখা যাবে আপনি এঙ্গেজমেন্ট কমে যাবে। আর আপনি এঙ্গেজমেন্ট কমে গেলে আপনার ইনকামটাও কিন্তু কমে যাবে। তো এই বিষয়টা কিন্তু অনেকে বুঝতেছেন না, যার কারণে বলতেছেন ফেসবুকে ইনকাম কমে গেছে। তো আপনি যদি আপনার এঙ্গেজমেন্ট বাড়াইতে পারেন, আপনি যদি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিতে পারেন, আপনি যদি ভালো এঙ্গেজমেন্ট আনতে পারেন, এখনও ফেসবুক থেকে ভালো পরিমাণ ইনকাম করা সম্ভব। তো আশা করি বন্ধুরা আপনারা এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেলেন। ফেসবুকে এখনও ইনকাম করা যাবে, সেটা হচ্ছে রিয়াল কন্টেন্ট আপলোড করতে হবে, কপি পেস্ট থেকে আপনাদের দূরে থাকতে হবে। ইতিমধ্যে কিন্তু অনেক ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম ফেসবুকে এরকম একটা সময় আসবে যে আপনারা কপি কন্টেন্ট নিয়ে যারা কাজ করতেছেন এটা আপনারা বেশি দিন করতে পারবেন না। বাস্তবে কিন্তু তাই ঘটে গেল। ফেসবুকে কিন্তু আপনার একুশ তারিখের পরে আরও ধামাকা একটা আপডেট নিয়ে আসবে, যখন আপনার লং এবং শর্ট একই ফরম্যাটে যখন আপনার প্লে শুরু হবে তখন থেকে আপনারা দেখবেন যারা কপি কন্টেন্ট বা অন্যের ক্লিপ চুরি করে ব্যবহার করতেন, বিভিন্ন সিস্টেমে আপনারা এডিট করে ব্যবহার করতেন, এখন কিন্তু ওই ধরনের ভিডিও আপলোড করে কিন্তু আপনি এখান থেকে ভালো পরিমাণ ইনকাম আপনি নিতে পারবেন না। ফেসবুক কিন্তু সেটা ধরে ফেলবে, হয়তোবা অনেকের ভিডিওতে মনিটাইজ দিবে না, অনেকের অনেকের মনিটাইজেশন নষ্ট হয়ে যাবে, আবার অনেকের মনিটাইজেশন থাকবে কিন্তু ইনকাম কমে যাবে, রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে। তো আপনাদের রিচ এঙ্গেজমেন্টটা ধরে রাখতে হবে। এখন অনেকেই বলতে পারেন যে ভাই তাহলে ফেসবুক থেকে আমরা কিভাবে সফল হব? তো বন্ধুরা ফেসবুক থেকে সফল হতে চাইলে আর দীর্ঘমেয়াদী যদি ফেসবুকে আপনি কাজ করতে চান, অবশ্যই আপনাদের নিজেদের কন্টেন্ট আনতে হবে, নিজেদের নিজস্ব ভিডিও আপলোড করতে হবে, অন্যের যে ভিডিও সেগুলো বাদ রাখতে হবে, নিজের ভিডিও আপলোড করেন। আরেকটা বিষয় আপনাদেরকে কি বলতে চাই সেটা হচ্ছে অনেকেই কি করেন নিচ ঠিক রাখেন না। তো আজকে আপনি সকালবেলা দিলেন রান্নার ভিডিও, বিকালে দিলেন ফানি ভিডিও, তো আরেকদিন দিলেন খেলাধুলার ভিডিও। এই কাজগুলো করবেন না। এই কাজগুলো করলে কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে।
তো আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনারা একটা নিশের উপরে ভিডিও আপলোড দিতে হবে। আপনি যদি ফানি কন্টেন্ট আপলোড করেন তাহলে সবসময় আপনার ফানি কন্টেন্ট আপলোড করতে হবে। আর আপনি যদি রান্না বান্নার ভিডিও আপলোড করেন তাহলে আপনি সবসময় রান্না বান্নার ভিডিও আপলোড করবেন। আর আপনি যদি খেলাধুলা নিয়ে কাজ করতে চান তাহলে অবশ্যই আপনার সবসময় খেলাধুলার ভিডিও আপলোড করবেন। তো এই নিশটা যদি আপনি ঠিক রাখেন তাহলে কিন্তু আপনার অতি সহজে আপনার রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আর আপনি যদি সকালে যদি রান্নার ভিডিও দেন, বিকালে ফানি ভিডিও দিলেন, দুপুরে খেলার ভিডিও দিলেন, এতে করে আপনি যে কোন ক্যাটাগরির কন্টেন্ট ক্রিয়েটর এটা কিন্তু ফেসবুক নির্ণয় করতে পারে না। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে। তো আশা করি আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করতে পারলাম। বন্ধুরা, ভিডিওর আজকের মতো এখানে শেষ দিব। তো আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর ডেসক্রিপশন বক্সে আমার নতুন একটা পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।